আসসালামু আলাইকুম গাইস, আমি যাচ্ছি একটা পার্কে ঘুরতে। কুষ্টিয়ায় অবস্থিত সে পার্কটা প্রায় কাছাকাছি চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কত সুন্দর পার্কটা দেখতে, অবশ্যই সাথে থাকবে। প্রথমেই ঢুকতে দেখলাম কত সুন্দর সুন্দর ফুল, দেখেছেন? আর বাহারি পাতাগুলো কত সুন্দর ফুটে আছে। তার তাছাড়া এর ভিতরে অনেক রকমের আম গাছ আছে, অনেক কিছুই আছে এই পার্কটার ভিতরে। দেখেন কত সুন্দর সাজানো গোছানো। আমার তো এমন পার্ক দেখলে শুধু ঘুরতেই ইচ্ছা করে। তো আপনারা আসবেন কুষ্টিয়া শহরের ভিতরে, মনোরম করা দৃশ্য, খুবই সুন্দর একটা পার্ক, সাথেই থাকেন। ঢুকতেই শুনলাম পার্কের ভিতরে গান হচ্ছে, মিউজিক বাজছে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি আবার একটু ঘোরাফেরা বেশি পছন্দ করি। দেখেন এখানে কি লেখা আছে, ফুল ছিঁড়লে, ফুল ফল ছিঁড়লে দুশো টাকা জরিমানা। আপনারা এসে কেউ ফুল আর ফল ছিঁড়বেন না, তবে আমি যতবারই এসেছি ততবারই ফুল ছিঁড়ে বাড়ি নিয়ে গেছি। দেখেন আম খাবেন? যারা যারা খাবেন অবশ্যই আসবেন, এই পার্কের ভিতরে অনেক আম আছে, ঠিক আছে? আমি যতবারই এসেছি ততবারই ফুল নিয়ে বাড়িতে এসেছি, আম দেখেনি, হ্যাঁ আমি লুকিয়ে এনেছি। যাই হোক, আজ আপনাদের দেখাবো কত সুন্দর পার্কটা। দেখেন মানুষ প্লেনে চড়েছে, আমিও চড়বো পরে, আগে ভিডিওটা করা শেষ হোক। দেখেন এটাকে কি বলে, নাম জানি না। অনেক সুন্দর তাই না দেখতে? আমার কাছে অনেক ভালো লাগতেছে। এগুলো হচ্ছে গোলাপ ফুল। আপনারা আসবেন সবাই, দেখেন কত সুন্দর সুন্দর ফুল, গাছপালা এবং বাতাসও হচ্ছে। আমার কাছে এরকম দৃশ্য খুবই ভালো লাগে। এটার ভিতরে অনেক কিছু আছে, আমার সাথেই থাকেন। দেখেন আমি কিভাবে যাই, কিভাবে হাঁটি, কিভাবে চলি, কিভাবে কথা বলি, এগুলো সব দেখতে থাকেন। এটা হচ্ছে বাইপাস হয়ে আসতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে বাইপাস পার্ক। আপনারা সবাই আসবেন, খুব ভালো লাগবে। এটার ভিতরে অনেক কিছু আছে, এগুলো শিশুর খেলনা, ভালোই লাগছে। মনে হচ্ছে আমি একটু চড়ি, কিন্তু চড়লাম না। এখন যাব যাচ্ছি কাশফুলের ভিতর, খুব ভালো লাগছে। ছোট ছোট কাশফুল, খুব সুন্দর দেখতে, তাই না? সবুজ আর সাদা, তার ভিতর দুটো হাতি, হাতির মাঝখান দিয়ে আমি আসলাম। ভেবেন না আবার আমিও হাতি, ঠিক আছে? এটা হচ্ছে প্লেনের সিঁড়ি, অবশ্যই প্লেনে উঠবো, একটু লেট হবে, এই জন্য ভিডিও করে আগে বন্ধুদের দেখাচ্ছি। আপনারা সবাই পাশে থাকবেন। দেখেন কত, এটার ভিতরে শুধু আম গাছই মনে হয় বেশি, ঠিক আছে?
তো দেখেন রাস্তাগুলা কত সুন্দর, চারি সাইডে আমের বাগান, মনোরম করা দৃশ্য। এই পাশে অনেক কাশফুল আছে। তো আমার এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে কাশফুলগুলো। ওয়াও, একটা দৌড় দিলাম, ভালোই লাগছে তাই না? আপনারা আসবেন কিন্তু, আমার কাছে এরকম কাশফুলগুলো খুবই ভালো লাগে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি ঈদের ভিতরে আসছি ঘুরতে, আপনারা অবশ্যই আসবেন। এখানে ফ্যামিলি সহ ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। আমার কাছে তো অসাধারণ লাগে, সুপার বিউটিফুল। এটা হচ্ছে ট্রেন, তো তোমাদেরকে একটু ট্রেনটা দেখালাম, ঠিক আছে? ট্রেনও চড়বো। তো এখন সবাইকে দেখাচ্ছি ঘুরে ফিরে। তারপরে হচ্ছে দেখেন কত সুন্দর ঝর্ণা, ঝর্ণার কাছে আসলাম, তোমাদের সব দেখাবো, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভিতরে অনেক সুন্দর, যদিও আমি কেটে কেটে ভিডিওটা করেছি, কারণ এত বড় ভিডিও কিভাবে দিব, এই জন্য অল্প ভিডিও দিয়েছি। তারপরে তোমরা দেখলে বিরক্ত হয়ে যাবে। গাইস তোমরা পাশে থাকো, তোমরা যদি না দেখো এত সুন্দর একটা জায়গা আসবে কি করে। দেখো আমি এর আগে যতবার এসেছিলাম এই দোলনাটা ভালো ছিল, এখন ভেঙে গেছে। আরেকটা জিনিস দেখে আমার খুব হাসি পাচ্ছে, দেখেন বাঁশ দিয়ে দাঁড়া করে রেখেছে, খুব হাসি পাচ্ছিল আমার। এটা আবার কেমন মূর্তি কে জানে। ফুলগুলো ফুটে আছে, দারুণ লাগছে। তারপরে আসেন আমার সাথে, এখানে সবাই বসে, আমিও একটু বসি। সামনে একটা লেক, অনেক সুন্দর লাগছে পানিগুলো। তবে এখানে আগে স্প্রিং বোর্ড ছিল, আগে উঠেছি, এখন এটা নেই, হয়তো বা পানি চেঞ্জ করবে তাই। আর এখানে মানুষ বসবে কি করে, দেখেন পাখিতে কি করেছে লঙ্কা কাণ্ড। যাই হোক, এখানে যারা প্রেমিক প্রেমিকা আসে তারা দেখেন কত রোমান্টিক ভাবে থাক সামথিং সামথিং। আমি হেঁটে আসলাম। তো আপনারা আসবেন, একটা ব্রিজ দেখাবো, এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখেন, দেখতে থাকেন, খুব সুন্দর একটা ব্রিজ। স্পাইডারম্যান আছে আমার পিছনে, অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে আমি কোনো বাহিরের দেশে আসছি, বাহিরের দেশে এসে ঘোরাফেরা করছি। তো দেখেন ফুলগুলা, মানে ফুলের পাতাগুলা খুবই সুন্দর। এটা কি ফুল গাছ সেটা আমি জানি না, বাট খুবই সুন্দর লাগতেছে, তাই এটাও নিয়ে নিলাম। অনেক মনে মানে আজকে হচ্ছে একটু মানুষজন কম, কারণ কোরবানির ঈদ তো, এই জন্য আর কি। কাঁঠাল গাছের নিচে বসলাম, দেখি কাঁঠালগুলো পেকে গেছে কিনা। না, এখনো পাকেনি, ছোট ছোট তো, এখনো কাঁঠালগুলো পাকেনি। তো এখানে অনেকগুলো কাঁঠালের বাগানও আছে, খুব ভালো লাগছে দেখেন।
দু একজন আছে মানুষ, কিন্তু সন্ধ্যার দিকে মনে হয় আসবে সবাই। আমি ভিডিও করব দেখে আগে ভাগে এসেছি। আর হচ্ছে দেখেন এই যে কাঁঠালের বাগান, কতগুলো করে কাঁঠাল ধরেছে, দেখতে পেরেছেন? আমি একবার ভেবেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁঠালগুলো গুনি। দেখেন জবা ফুলটা আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। অনেক সুন্দর একটি জায়গা, আমার এখানে আসলে শুধু ভিডিও করতে ইচ্ছা করে। দেখেছেন তো কত সুন্দর কাঁঠালগুলা। যদিও আমি কাঁঠাল এত পছন্দ করি না, তারপরেও ভালো লাগে ভিডিও করতে। তো খুবই ভালো লাগছে। দেখেন কত কাঁঠাল। বসলাম, প্রচণ্ড গরম, গরমের ভিতর আপনাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। আসেন, আমরা হচ্ছে আর একটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আপনারা আসবেন, আসলে এখানে সব কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন, খুবই ভালো লাগে। আসলে এই পার্কটা আমি আজকে একবার আসিনি, নিচে দশ বারের কম না, দশ বারের বেশি হয়েছে, মানে এত ভালো লাগে এই জন্য এখানে আসি। তো দেখেন নিচে একটা সুন্দর একটা লেক করেছে, মানে এখানে একটা লেক ছিল, এখন মাটি ফেলে হয়তো বা কিছু একটা করবে। তো কতগুলো পদ্ম ফুল গাছ লাগিয়েছে ছোট্ট একটা এসে, খুব ভালো লাগছে। তো আপনারা যারা আছেন আসবেন, ঠিক আছে? আপনারা না আসলে ভালো লাগবে না। ভিডিওতে যেমন দেখছেন তেমনটাই পাবেন। দেখেন রাস্তাগুলো কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, খুব দারুণ লাগছে। আর দেখেন এই যে আরেকটা ব্রিজ, ওখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে, ওখানে সবাই খাওয়া দাওয়া করে। তো আমার হচ্ছে অনেক গরম লেগেছে, আমি একটা সেভেন আপ কিনবো, একটা সেভেন আপ কিনবো, কারণ আমার খুব গরম লাগছে। দেখি এখানকার সেভেন আপের রেট কত করে। তো অর্ডার দিয়েছি, আমি দাঁড়িয়ে আছি, পেয়ে গেলাম। তো এখানকার সেভেন আপের রেট হচ্ছে আশি টাকা করে রেট, ঠিক আছে? যাই হোক, আমার মনে হয় এই ব্রিজটার ভাড়া নিয়েছে সেভেন আপের সাথে। খুব ভালো লাগে, আশি টাকা কোনো ব্যাপার না। দেখেন ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, আসলে খুবই ভালো লাগে জায়গাটা। আপনারা আসবেন, না আসলে কিছুই বুঝতে পারবেন না। আর পৃথিবীতে বেঁচে থাকতে হলে সবারই সব কিছু দেখার দেখার অধিকার আছে, কারণ দেশ বিদেশ ঘুরলেও সওয়াব আছে, ঠিক আছে? দেখেন সাদা গোলাপি ফুলগুলো কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে, অসাধারণ, খুব ভালো লাগছে আমার কাছে। এগুলো হচ্ছে সাদা জবা, আপনারা কি দেখেছেন সাদা জবা কখনো? যাই হোক, আমি একটু বসি, আমার অনেক ক্লান্ত লাগছে, প্রচণ্ড গরম। একটু সেভেন আপ খাবো। আর সেভেন আপ খাওয়ার পরে দেখেন একটু ঠান্ডা লাগে কিনা। যাই হোক, আমি এই সেভেন আপটা একটু খাই। তো সেভেন আপটা খাচ্ছি, ভালোই লাগছে, প্রচণ্ড গরম। আমার ক্যামেরাম্যানকে কি দেব নাকি দিব না? আর আমার মনে হচ্ছে আমি সেভেন আপ খেয়ে বেশি মাতাল হয়ে গিয়েছি। আপনারা কেউ কিছু মনে করবেন না, মানুষ মাতাল হয় মদ খেয়ে, আর আমি মাতাল হয়েছি সেভেন আপ খেয়ে। হাস্যকর ব্যাপার, তাই না? আমাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে রাখবে বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করবে। এখানে স্প্রিং বোর্ড ছিল, যতবার এসেছি ততবারই স্প্রিংয়ে উঠেছি, কিন্তু এখন নেই, হয়তোবা পানির নোংরা এই জন্য হয়তোবা এখন অফ করে দিয়েছে। দেখেন কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে ছোট ছোট। এই তো প্রায় শেষ, আমি অনেক স্কিপ করে দেখিয়েছি ভিডিওটা। তবে ফুলের বাগান আছে, প্রচণ্ড ফুলের বাগান আছে, কাঁঠালের বাগান আছে, আমের বাগান আছে, খুব ভালো লাগে। ফেলে দিলাম, নোংরা রাস্তাঘাটে ফেলতে হয় না, মানুষের অসুবিধা হয়। এটা হচ্ছে কাটা গাছ, দেখি তো কাটা ঢুকে গেছে, ও কাটা আমার ঢুকে গেছে হাতে। এই দেখেন বাঁশের ঝাড়, যারা বাঁশের ঝাড় দেখতে খুব ভালো লাগে অবশ্যই বাঁশের ঝাড়ে আসবেন। আর এটা হচ্ছে, মনে হচ্ছে এটা কোনো হোটেল, এখানে আসলে মানুষে থাকে। খুব ভালো লাগছে আমার কাছে। আসলে এটার ভিতরে দেখতে অসাধারণ, খুবই মনোরম করা দৃশ্য, খুবই ভালো লাগছে। আর আমার ক্যামেরাম্যান অনেক সুন্দর করে ভিডিও করছে। দেখেন আম অর্ধেক পাখি খেয়ে ফেলেছে, ভেবেছিলাম এই অর্ধেক আমি খেয়ে ফেলি, কিন্তু আসলে না, আমি খাবো কেন। খুব ভালো লাগছে। আর আমারও এখানে ঘুরতে অনেক ভালো লাগে, আমার খুব পছন্দের একটা পার্ক, তোমরা চাইলেই আসতে পারো, খুবই সুন্দর একটা জায়গা। তারপরে আসো আমার সাথে। এটা হচ্ছে আঙুর, আঙুর লাগিয়েছে, মানে আঙুরের গাছ, এখন আঙুর ধরেনি, ঠিক আছে। আমার মনে হয় না যে আঙুর যদি একবার ধরে পাবলিক খেয়েই শেষ করে দেবে, কারণ আঙুর তো ছোট ছোট, টুস করে ছিঁড়বে আর মুখের ভিতরে ভরে খেয়ে চলে যাবে, ঠিক আছে। আম কাঁঠাল এগুলো ছিঁড়ে না, কিন্তু আঙুর থাকবে না আমি যতটুকু মনে করি। আর আঙুর যদি রাখতে হয় এখানে পাহারা বসাতে হবে। তো রাস্তাঘাটে কত সুন্দর গাছ লাগিয়েছে, খুবই ভালো লাগছে, অসাধারণ একটা দৃশ্য, খুব পছন্দ আমার। এটা আমি একবার উঠেছিলাম, অনেক ভয়ানক, খুব ভালো লাগে, তারপরেও অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর ফুলের, এটা হচ্ছে কাগজি ফুল, ঠিক আছে, এটার নাম হচ্ছে কাগজি ফুল। যাই হোক, তোমাদের দেখানোর অনেক কিছু চেষ্টা করলাম। এখন একটু মাঠের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করি, প্রায় তোমাদের দেখানোর শেষের দিকে।
তোমরা যদি আসো তোমাদের অনেক ভালো লাগবে, খুব শান্তি পাবে এখানে এসে। আর এটা হচ্ছে বাচ্চাদের ঘোড়া। আমি একবার উঠতে চেয়েছিলাম কিন্তু উঠতে পারিনি, কারণ যদি ভেঙে যায় এই জন্য। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মিটিয়ে গেলাম। না উঠতে পারলেও একটু ওঠার মতো একটা ব্যবস্থা করলাম। এটা হচ্ছে কাশফুল, মনে হচ্ছে শুয়ে পড়ি। প্রচণ্ড গরম, গরম আর সহ্য হচ্ছে না। বন্ধুরা, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে বেল আইকনে চাপ দিয়ে রাখবে। আমি অনেক ক্লান্ত, কথা বলতে পারছি না, তারপরে তোমাদের জন্য ভিডিওটা ছাড়লাম। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, ভালো থাকবে, সুস্থ থাকবে।